আপনাদের মনে আছে গীতা পাঠের আসর জমেছিল ব্রিগেডে এবং সেখানে ঘটেছিল একটি মর্মান্তিক ঘটনা। একজন প্যাটিস বিক্রেতাকে একজন ল্যাংড়া সৌমিক গোলদার নামে এক আরএসএস জঙ্গি তার সাঙ্গপাঙ্গ নিয়ে একজন প্যাটিস বিক্রেতা যার নাম শেখ রিয়াজুল, তাকে মারধর করেছিল, কান ধরে উঠবস করিয়েছে, তার সমস্ত প্যাটিস ওই মাঠের মধ্যে ফেলে দিয়েছে, মনে আছে? আজকে তার একটা লাইভ আমি ইন্টারভিউ নিয়েছিলাম, আপনারা সেটা দেখেছেন। এবং তারপরেই পুলিশ, ময়দান থানার পুলিশ তাকে নিয়ে গিয়ে তার সমস্ত বয়ান রেকর্ড করে, তার মেডিকেল চেক আপ করায়, তারপরে তার এফআইআর রুজু হয়। তো সারাক্ষণ ছিলাম, এইমাত্র রুমে এলাম। কিন্তু এই বিষয় নিয়ে গতকাল রাতে একটি লাইভ করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। সেই লাইভের শেষ অংশ, প্রায় এক ঘন্টা লাইভ, শেষ অংশে বিজেপি ঘনিষ্ঠ রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত কাজী মাসুম আক্তার, অনেকে আবার বিজেপি ভাষায় তারা নাকি রাষ্ট্রবাদী মুসলিম, তিনি অবশ্য সেটা স্বীকার করেননি, কিন্তু তার চাচাছোলা আক্রমণ বিজেপিকে অন্তত এই ইস্যুতে আমার ভালো লেগেছে। আপনাদের তার ওই আমার লাইভের ওই অংশটুকু কেটে আপনাদের শোনানোর জন্য আরেকবার পোস্ট করছি। সম্পূর্ণ তার বক্তব্যটা শুনবেন এবং ব্যাপক শেয়ার করবেন। কেউ জানে না। ও কাজী মাসুম আক্তার ফোন করেছে, কাজী মাসুম আক্তার। হ্যাঁ দাদা বলেন।
হ্যাঁ দাদা, কি বলছিলেন বলুন।
বলছিলাম যে গীতা পাঠের আসরে সবকিছুই ঠিকঠাকই ছিল, লোকজন মানে তার পাঁচ লাখ হয়নি, এক লাখ সামথিং হয়েছে হয়তো। কিন্তু আমার একটা কথা, সেটা হচ্ছে গীতা পাঠের আসরে একটা জায়গায় চোনা পড়ে গেছে।
ও
সেটা হচ্ছে একজন প্যাটিস বিক্রেতা, মানে ওখানে patties, chicken patties, veg patties, চা, তারপরে তোমার বিভিন্ন চিপস, এটা ওটা বিক্রি করে বেড়ায় না ময়দানে, যে কোনো প্রোগ্রাম হলে বা এমনি যারা ঘুরতে যায়। তো তাকে ধরে একটা ছেলে রীতিমতো, একটা ছেলে না মানে পুরো দল নিয়ে আহ রীতিমতো মারধর করেছে তাকে। তার নাম হচ্ছে রেজাউল, মানে যে বিক্রেতা রেজাউল ইসলাম। আর যে মারধর করেছে যার নেতৃত্বে, সে হচ্ছে সৌমিক গোলদার, আর এস এস এর বিজেপির একটা দায়িত্বে আছে বারাসাতের সম্ভবত।
আচ্ছা,
এক ঠ্যাং নেই যার,
একটা ঠ্যাং নেই
হুম, এক ঠ্যাং নেই, দেখবেন ওর।
তাই নাকি?
হুম, বাবা বিশাল বড় সনাতনী।
হুম, ওই সাপকে লাল করে দেওয়া উচিত থাকবে।
হুম, এই যে ভিডিও ভিডিওটা যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, সে কিভাবে মারধর করেছে, রীতিমতো তার সমস্ত মালপত্র ফেলে দিয়েছে, তাকে কান ধরে উঠবস করিয়েছে।
ভেবেছেটা কি?
যখনই নামটা শুনেছে তারপরেই অত্যাচারটা বেড়েছে আবার। তা আপনারা কি করলেন রাষ্ট্রবাদী মুসলিম হয়ে?
আমি রাষ্ট্রবাদী না, ওসব চিটিংবাজি কথাবার্তা।
এই খেয়েছে,
মুসলমানদের রাষ্ট্রবাদী হতে হবে, রাষ্ট্রবাদী কথাটা
এই যে এখন তো নতুন এই মতিউর রহমান, রিপাবলিক খ্যাত মতিউর রহমান, সে দাড়ি টেনে টেনে দাড়ি টেনে টেনে দেখাচ্ছে, দাড়ি টেনে টেনে দেখাচ্ছে আমার আসল দাড়ি, আসল দাড়ি,
হিন্দুরা নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি আমি হতে যাবো কেন? ওগুলো সব পকেট মারতে যাবো। আমি তো বলেছি পকেট মার। আরে আসল লোক আর নকল লোক, ও তো বেসিক্যালি পকেট মার।
পকেট মার।
হ্যাঁ, ও তো পকেট মারি করে, রাস্তাঘাটে পকেট মার করে, রাস্তায় দাঁড়ায় ফেলে জুতো বিক্রি করে। কাজটা কি ওদের?
এ তো ভূতের মুখে রাম নাম শুনছি।
আমি ভূত?
না না বলছি মানে এই কথায় আছে আর কি। আপনি যেটা বলছেন, আপনি বলছেন ও রাষ্ট্রবাদী বলছে নিজেকে, আর আপনি বলছেন যে রাষ্ট্রবাদী হয় না।
আরে ভাই, নিজে কেউ কিন্তু রাষ্ট্রবাদী বলে?
হ্যাঁ,
রাষ্ট্রবাদী এটা মুসলমানদের রাষ্ট্রবাদী হতে পারে কেন? আপনি জিজ্ঞেস করুন, আমি চামড়া তুলে দেবো। আমি তো টিভিতে বলেছি ওপেন, তো আমি রিপাবলিকই বলেছি।
কি বলেছেন?
ঢপমারি কথাবার্তা সবাই এগুলো
ও
ঢপ মারা কথাবার্তা, এগুলো সব বন্ধ করুন, এটা মুসলমানদের অপমান, এটা বলেছি আমি, মৈক্য বলেছি আমি এটা।
ও এই রাষ্ট্র,
চাকে থেকে চচ্চড়ি মাছকে তুলে নিয়েছে রাষ্ট্রবাদী। আজকে তো একটা এতে বললাম, ওটার নাম কি, ওই চ্যাম্পিয়ন কলেজে একটু আগে ইন্টারভিউ দিয়েছে একটা, তাতে বলেছি পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান চিটিং বাজ, চার মাস পাঁচ মাস আগে থেকে বলে আসছি আক্তার আলী, যে নাম্বার ওয়ান ফর চিটিং বাজ, সে ধান্দাবাজি করে চলে তৃণমূল এসছে, বিজেপি এসছে।
হ্যাঁ, ওই যে আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডের যে আক্তার আলী।
হ্যাঁ, ও নিজে ধর্ষক। হ্যাঁ, ওকে আমি বলছি ওই ওই ধর্ষক করেছিল সন্দেহ হতে পারে, এই এতটা মতো বলেছি।
ও আরে বাপরে,
তো ওই লোকটা যে চিটিং বাজ, ও তো সিবিআই থেকে বাঁচার জন্য তৃণমূল এসছে এবং ওরা টিকিট পাওয়ার জন্য।
ও
এগুলো তো কলঙ্ক একটা আর কি। আর মিডিয়া গুলো কলঙ্ক যারা হাইলাইট করেছে। আমি চিটিং বাজ জানতে, বাকিদের জানতে পারি কেন? This is Masum Akhtar. দাদা, আমাকে হয়তো অনেকে ভুল বোঝে কিনা জানি না, আমি যে কথাগুলো বলি তার মূল কথাটা যেটা, তার মূল কথা হচ্ছে যাতে করে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষিত হয়।
না, আমি নিজে আপনাকে আমি নিজেই ভুল বুঝি মাঝে মাঝে। আজকে আমরা
আপনি আমার পয়েন্টটা বোঝেন কিনা জানি না।
হুম
যেখানে চারিদিকে মুসলমানরা দেখে যাচ্ছে হ্যান ত্যান, আমি আমি নিজে কর্মকাণ্ডে বোঝাবার চেষ্টা করি যে না দাদা, সবাই এরকম নয়।
হুম
মুসলমানদের অনেক মানুষ আছে যারা সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে সম্প্রীতি রক্ষার জন্য পাগল হয়ে আছে, ঠিক আছে? তার মধ্যে আমি একজন।
হুম তো আপনি এত কিছু বলছেন, তাহলে আপনি ইয়েতে যাননি কেন? হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নিয়ে ওখানে যাননি কেন?
বাবরি যাবো কেন? ওটা কি, ওটাও তো ভণ্ডামি হচ্ছে।
কিসের বর্ণামি? মুসলিমদেরকে জোশ এনে দিয়েছে ওটা নিয়ে।
ওই যে পয়সার জোশ, ধান্দাবাজির জোশ, ওটা কোনো কাজের কথা না নাকি? ও তো ওটা বিজেপির হাতে অস্ত্র তুলে দাও, ওটা বিজেপির হাতে অস্ত্র তুলে দাও, আর কিছু না। দাদা এগুলো দাদা আমি জানি দাদা, আমি কোথাও উঠতে পারিনি দাদা, উঠতে পারা বোঝেন তো, ধান্দাবাজি করে ওঠে লোকের, আমি কোথাও উঠতে পারিনি, জীবন উঠতেও চাইনি।
তাহলে আপনার আপনার সঙ্গে তো বিজেপির মতামত মিলছে না।
মিলবে না তো, কোনোদিন মিলবে না। কেন মিলবে কেন?
তাহলে তাহলে আপনি আপনি বিজেপি ছেড়ে তাহলে অন্য কোনো দল করুন বা নতুন দল করুন।
বিজেপিকে তো আমি চোর চিটিং দল বলেছি। আমি দল করে দাদা এইগুলো আমার সম্পর্কে দাদা আর কত দেখে দেবেন আপনি? আমি বিজেপি দলের কেউ পার্টি মেম্বার আমি কিছু একটা
আপনি সংখ্যালঘু মোর্চায় নেই,
কে বললো এই কথা?
কিন্তু আপনাকে তো সব থেকে রিপাবলিক বা অন্যান্য চ্যানেল তো সেইভাবে বিজেপির লোক হিসাবে প্রজেক্ট করে।
না না, বিজেপি না শিক্ষাবিদ হয় নাকি? বিজেপি না বলে সংগঠন গেট থেকে বেরিয়ে চলে যাবো।
তাহলে আপনি এটা একদম স্পেসিফিক লিখে দিন সোশ্যাল মিডিয়ায় যে আমাকে বিজেপি বলে গাল দেবেন না।
আমাকে বিজেপি লোকগুলো তো কোথায় কোথায় ডাকে ডাকিনি আমাকে।
তাহলে এই
বিজেপির সাথে আমার ন্যূনতম দূর দূর সম্পর্ক নেই।
তাহলে নিজের ইমেজটা কেন?
আমি মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলি, মমতা ব্যানার্জি যে বিরুদ্ধে বলি এই কারণে, মমতা ব্যানার্জি যেটা করছে তার মুসলমান অপমানের হচ্ছে।
আরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে তো সিপিএমও বলে, মোহাম্মদ সেলিমও বলে, তাই বলে তাকে সে তো নিজেকে রাষ্ট্রবাদী বলে না।
তা আমি রাষ্ট্রবাদী জীবন আমাকে কেউ বলতে দিয়েছি, বলার সুযোগ করে দিয়েছি, আমাকে বল লিখে রেখে রাষ্ট্রবাদী চিটিংবাজি কথা বাদ, ওটা মুসলমানদের ছোট করা
হুম, ঠিক। তাহলে আপনার এবার এবারে আপনি যদি নিজেকে বিজেপি না মনে করেন তাহলে আপনার ইন্টারভিউ নেব আমি কাল পরশুর মধ্যে।
সেদিন না। আমি একটা কথা কি জানেন তো, এই রেজাউলকে মেরেছেন, আমি এক্ষুনি আমার নিজের পোর্টালে চামড়া তুলবার দেখে নিচ্ছি ভিডিওটা কি কি হয়েছে চুরি।
ঠিক আছে।
আমি আজকে।